বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর অসীম রহমতে ওমানে ধাপে ধাপে খুলছে কাজের ভিসা, বাংলাদেশিদের জন্য সীমিত সুযোগ। মাস্কাট
18 অক্টোবর।
2025। মোহাম্মদ আলামিন আপনাদের সাথে রয়েছি পুরো ভিডিও জুড়ে। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। ওমান সরকার 2023 সালে আরোপিত বাংলাদেশি নাগরিকদের কাজের ভিসা নিষেধাজ্ঞা আংশিকভাবে প্রত্যাহার করেছে। 2025 সালে এসে দেশটি ধাপে ধাপে নতুন ভিসা ক্যাটাগরি খুলে দিচ্ছে। তবে এখন সব ধরনের কাজের ভিসা সম্পূর্ণভাবে উন্মুক্ত হয়নি। সরকারি সূত্রে জানা গেছে, ওমানের শ্রম বাজার মন্ত্রণালয় বর্তমানে দক্ষ কর্মী, স্কিল ওয়ার্কার্স ও পেশাজীবী শ্রেণীর জন্য নতুন ভিসা ইস্যু করেছে। এর মধ্যে রয়েছে ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, নার্স, হিসাবরক্ষক ও বিনিয়োগ সংশ্লিষ্ট পেশা। ওমানের গণমাধ্যম the Arabian stories O time of ওমান এর প্রতিবেদনে বলা হয়েছে, দেশটিতে বর্তমানে শ্রমবাজারের চাহিদা অনুযায়ী কেবল নির্দিষ্ট দক্ষ পেশায় বিদেশি নাগরিকদের নিয়োগ অনুমোদন দেওয়া হচ্ছে। তবে অদক্ষ বা সাধারণ কর্মীদের আনস্কিল লেবার ভিসা এখনও বন্ধ রয়েছে। শ্রমিকের সংখ্যা বৃদ্ধি পাওয়ার কারণে 2025 সালের মাঝামাঝি সময় পর্যন্ত ওমানে বাংলাদেশি প্রবাসী কর্মীর সংখ্যা প্রায় 2.5% কমেছে, যা আগের বছরের তুলনায় উল্লেখযোগ্য। 2024 সালে বাংলাদেশি কর্মীর সংখ্যা ছিল 6,37,000, আর বর্তমানে তা দাঁড়িয়েছে প্রায় 6,21,000। ওমান সরকারের মতে, ভিসা নীতিতে কড়াকড়ি, অভ্যন্তরীণ শ্রমিক পুনর্বাসন পরিকল্পনার কারণে এই হ্রাস দেখা দিয়েছে। ওমান সরকার চলতি বছরের জুলাই মাস পর্যন্ত গ্রেস পিরিয়ড ঘোষণা করেছিল। তাতে প্রবাসীরা তাদের ভিসা নবায়ন ও অবৈধ অবস্থান সংশোধনের সুযোগ পেতে পারে। তারা 31 জুলাই 2025 এর মধ্যে ভিসা নবায়ন করেনি, তাদের বিরুদ্ধে জরিমানা ও বহিষ্কারের প্রক্রিয়া শুরু হবে বলে জানায় দেশটির শ্রম মন্ত্রণালয়। ওমানে ভিশন 2040 পরিকল্পনার অংশ হিসেবে দেশটির দক্ষ বিদেশি কর্মী ধরে রাখতে এবং দীর্ঘমেয়াদে বিদেশি বিনিয়োগ বাড়াতে গোল্ডেন রেসিডেন্সি ভিসা চালুর উদ্যোগ নিয়েছে। এই বিষয়ে 5 থেকে 10 বছর পর্যন্ত আবাসনের সুযোগ পাওয়া যাবে, যা বিনিয়োগকারী, উদ্ভাবক, পেশাজীবীদের জন্য উন্মুক্ত থাকবে। বাংলাদেশের সরকার ইতিমধ্যে ওমান সরকারের সঙ্গে নতুন শ্রম চুক্তি প্রস্তাব দিয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা জানিয়েছেন, দ্বিপাক্ষিক আলোচনা চলমান এবং ভবিষ্যতে সাধারণ শ্রমিকদের ভিসা পুনরায় চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। বর্তমানে বাংলাদেশি প্রবাসীদের প্রধান আয়ের উৎস দেশগুলোর মধ্যে ওমান তৃতীয় অবস্থানে রয়েছেন। সূত্র Times of Oman, the Arabian Stories, Gulf News, the Daily Star, the Business Stand. প্রতিনিয়ত ওমানের সকল খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করুন। কমেন্ট বক্সে জানান ওমান বা প্রবাস সম্পর্কে আপনি কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।